কোচবিহার জেলার দিনহাটায় উদ্ধার হলো বিপুল পরিমাণ গাঁজা। সিতাইয়ে পুলিশের অভিযানে 900 কেজি অবৈধ গাঁজা উদ্ধার হয় গতকাল। বিশেষ সূত্রে খবর পেয়ে দিনহাটার মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র এবং সিতাই থানার আইসি দীপাঞ্জন দাসের নেতৃত্বে অভিযান চলে। অভিযানের সময় একটি বাড়ির মেঝের নিচে বিশেষ কুঠুরি থেকে বিপুল পরিমাণ অবৈধ গাঁজা উদ্ধার করা হয়েছে। বাড়ির মালিককে গ্রেফতার করা হয়েছে।
সিতাই থানা তথা কুচবিহার পুলিশ সর্বদাই এই ধরনের অবৈধ যে সমস্ত ব্যবসা হয়, গাঁজা বা অন্যান্য যেগুলি, সেগুলির প্রতি নিরন্ধ্র প্রহরীর মতো দৃষ্টি রেখেছে। তারই ফলস্বরূপ একটা এত বড় কোয়ান্টিটির গাঁজা আজকে উদ্ধার হলো। এছাড়াও এই অনেক দিন ধরেই, লাস্ট কয়েক দিন ধরেই বিভিন্ন আমাদের পুরো কুচবিহার জেলাতেই বিভিন্ন থানা এরিয়াতেই এই রকম বিভিন্নভাবে এই গাঁজাগুলি ধরা হচ্ছে। এর আগে দিনহাটাতেও ধরা হয়েছে, প্রায় 400 কেজি গাঁজা ধরা হয়েছে, সাহেবগঞ্জে ধরা হয়েছে, আজকে সিতাইতেও এত বড় পরিমাণ গাঁজা ধরা হলো। এটার একটাই যাতে এই গাঁজা চাষকে নির্মূল করা যায়।